ইফতারে খেজুর খাওয়ার রীতি অনেক পুরনো। কখনো কি ভেবে দেখেছেন কেন রোজা ভাঙ্গার জন্য ইফতারে সবার আগে খেজুরই খাওয়া হয়? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবারের একটি ছিল খেজুর। তিনি নিজেও ইফতার করতেন খেজুর দিয়েই। এর পেছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। রোজায় দীর্ঘ সময় আমরা খাবার ও পানীয় থেকে বিরত থাকি। এতে পুষ্টির অভাবে আমাদের শরীর ক্লান্ত হয়ে পড়ে। তাই শরীরে দ্রুত শক্তি ফিরে পেতে অনেকেই ইফতারে খেজুর খান। সারাদিন না খেয়ে থাকার ফলে আমাদের এমন কিছু খাবারের প্রয়োজন হয় যা শরীরে পুষ্টি যোগাবে, সেই সঙ্গে যোগাবে কর্মশক্তিও। এ কারণেই রোজার সময় খেজুরের গুরুত্ব অনেকটাই বেড়ে যায়। নানা পুষ্টিগুণ সমৃদ্ধ খেজুরে আছে calorie, protein, calcium, fibre, iron, phosphorus, potassium সহ নানা প্রাকৃতিক উপাদান। এছাড়া আর কী উপকারে আসে এই খেজুর, চলুন জেনে নেওয়া যাক। খেজুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া হৃৎপিণ্ডের সবচেয়ে নিরাপদ ওষুধ খেজুর। পুষ্টিগুণে সমৃদ্ধ ও প্রাকৃতিক আঁশে পূর্ণ খেজুর ক্যান্সার প্রতিরোধ করে। তাই যারা নিয়মিত খেজুর খান তাদের ক্যান্সারের ঝুঁকিটাও অনেক কম থাকে। খেজুরে থাকা আয়রন ও ফাইবার কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে পারে। প্রচুর পটাশিয়াম পাওয়া যায় খেজুর থেকে, এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এছাড়া মাত্র কয়েকটি খেজুর ক্ষুধার তীব্রতা কমিয়ে দেয় এবং পাকস্থলীকে কম খাবার গ্রহণে উদ্বুদ্ধ করে। অল্পতেই শরীরের প্রয়োজনীয় শর্করার ঘাটতি পূরণ করে। খেজুরের পুষ্টিগুণ প্রচুর। সুগারের পরিমাণ এত বেশি থাকে খেজুরে যে এক কামড়েই অনেকটা এনার্জি পাওয়া যায়। এর মধ্যে iron, potassium, calcium, fibre, glucose, magnesium ও সুক্রোজ থাকে, যে কারণে খেজুর খাওয়ার মাত্র তিরিশ মিনিটের মধ্যে শরীরে এনার্জি বেড়ে যায়। দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে সাধারণত অ্যাসিডিটি হয়, যার থেকে অস্বস্তি হতে থাকে। খেজুর শরীরে অ্যাসিডের মাত্রা বশে রেখে অস্বস্তি কমায়। সারাদিন না খেয়ে থাকলে খাওয়ার সময় বেশি খেয়ে ফেলার প্রবণতা তৈরি হয়। তাই খেজুর খেয়ে রোজা ভাঙলে এর মধ্যে থাকা জটিল কার্বোহাইড্রেট হজম হতে বেশি সময় নেয়। ফাইবার থাকার কারণে পেট ভরা লাগে, তাই বেশি খাওয়ার আগেই পেট ভরে যায়। অনেকক্ষণ না খেয়ে থাকলে তা পৌষ্টিকতন্ত্রের কার্যকারিতায় ব্যাঘাত ঘটায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও হতে পারে। খেজুর শরীরে উৎসেচক ক্ষরণে সাহায্য করে, ফলে হজম ভালো হয়। খেজুর হলো রোজা ভাঙ্গার সর্বোত্তম উপায়। তবে ইফতারে যদি খেজুর পাওয়া না যায় তাহলে পানি পান করা উচিত, কারণ উভয়ই বিশুদ্ধ ও নিরাময়কারী।